আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহযোদ্ধা ছিলাম। তো আমি সেই জায়গা থেকে আমি বলতে চাই যে মানে নূর গণপরিষদের থেকে প্রধান যে নূর ভাই, সেই ভাই যেভাবে পুলিশ এবং আর্মি যেভাবে আক্রমণ করেছে, আমরা স্টুডেন্ট, আমরা সেই জায়গা থেকে আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এবং নূর ভাইকে দেখেছি যে যখন স্বৈরাচারী শেখ হাসিনা যখন ছিল, তখন সে বুক ফুলিয়ে রাজপথে নেমে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছে, আমরা দেখেছি। এখনো পর্যন্ত সে লড়াই করছে। এবং আমি সহযোদ্ধা, সেই জায়গা থেকে আমি সহযোদ্ধার যেভাবে আক্রমণ করেছে, এই জন্য আমাদের এই মিছিলে আসা। এবং আমি চাই যে বিএনপি, তারপরে এনসিপি, তারপরে হচ্ছে গিয়ে জামাত, এটা সবাইকে আমরা বলতে চাই যে আমরা সবাই এক কাঁধে কাঁধ মিলে যেমন স্বৈরাচারী শেখ হাসিনাকে পতন করা হয়েছে, এবং আমরা এইভাবে আবার আমাদের যে নূর ভাইকে যে আক্রমণ করেছে, আর নূর ভাইকে যেভাবে আক্রমণ করেছে, দুদিন পরে তো আপনাদেরও তো আক্রমণ করতে পারে, তাই না? আজকে সহযোদ্ধা নূর ভাইকে আক্রমণ করেছে, দুই দিন পরে আমাকে আক্রমণ করবে, তারপরে কিছুদিন পরে বিএনপিদের আক্রমণ করবে, এনসিপিদের আক্রমণ করবে। এই জন্য আমি বলতে চাই যে আমরা সবাই এক কাঁধে কাঁধ মিলিয়ে এই স্বৈরাচারীর বিরুদ্ধে লড়াই করতে চাই। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।